দোকানের কেক খেতে খেতে বোর হয়ে গেছেন? ঘরে যদি এরকম একটা সুন্দর সুস্বাদু কেক তৈরি করে নেওয়া যায় তাহলে কেমন হয় বলুন তো? আজকে আমি কম খরচে কম উপকরণে ঘরে এরকম সুন্দর একটা কেক তৈরি করব। তার জন্য কি কি লাগবে তা এক ঝলক দেখে নেওয়া যাক। নিয়েছি বাটার, চিনির গুঁড়ো, কয়েকটি ডিম, ময়দা আর কোকো পাউডার। আমি প্রথমে বাটারটাকে মেল্ট করে নেব, মেল্টেড বাটার দেব আর তার সঙ্গে দিয়ে দেবো চিনিটাকে গুঁড়ো করে নিয়েছি, চিনির গুঁড়ো দিয়ে ভালো করে হ্যান্ড ব্লেন্ডার দিয়ে মিক্স করে নেব। তোমাদের কাছে যদি মেশিন ব্লেন্ডার থাকে সেটা দিয়েই ব্লেন্ড করতে পারো। আমি এইভাবে ব্লেন্ড করে নিয়ে কিছুক্ষণ পরে এর মধ্যে এক এক করে উপকরণ দিতে থাকবো। প্রথমে আমি কয়েকটি ডিম দিয়ে দেবো। আমি এখানে 3টে ডিম দিয়েছি, তোমরা চাইলে কম বেশি ডিমের পরিমাণ করতে পারো। ডিমটা বেশি দিলে কেকটা বেশি সুন্দর ফুলবে, এই জন্য আমি ডিমটাকে 3টে দিয়েছি। ডিম 3টে ভেঙে নেওয়ার পরে আমি আবারও হ্যান্ড ব্লেন্ডারের সাহায্যে ভালো করে মিক্সড করে নেব। মিক্সড করতে করতে সুন্দর একটা বাটারের মতন লিকুইড তৈরি হয়ে যাবে, দেখতে পাবে তোমরা এরকম সুন্দর বাটারের মতন একটা লিকুইড তৈরি হয়ে গেছে। এরপরে আমি দিয়ে দেব 1.5 কাপ মতন ময়দা। এই ময়দার পরিমাণটা তোমরা কম বেশি করবে, কেকটা কত বড় সাইজ করবে সেই অনুযায়ী। এরপরে আমি দিয়ে দিলাম 2 চামচ কোকো পাউডার। কোকো পাউডার দিয়ে আমি ভালো করে সমস্ত এটা চালনায় চেলে নেব, নাহলে এর মধ্যে যদি কোনো রকম লাম্প থাকে তাহলে কিন্তু কেকটা ভালো হবে না। এই জন্য আমি ভালো করে চামচের সাহায্যে এইভাবে নাড়াচাড়া করে এই ময়দা আর কোকো পাউডারটাকে চেলে নিলাম। এর মধ্যে আমি দিয়ে দেব বেকিং পাউডার আর বেকিং সোডা, সেটাকেও আমি ভালো করে চেলে নেব। বেকিং সোডা আমি দেব হাফ চামচ মতন আর বেকিং পাউডার আমি দেব 1.5 চামচের থেকে একটু বেশি, সেটা আমি দিয়ে দিয়ে ভালো করে চালনায় আমি চেলে নেব। অনেক সময় দোকানের এই বেকিং পাউডার বেকিং সোডাতেও একটু লাম্প মতন থাকে, সেই জন্য আমি ভালো করে চেলে নিলাম। নিয়ে এবার আমি হ্যান্ড ব্লেন্ডারের সাহায্যে ভালো করে মিশিয়ে নেব। মেশাতে মেশাতে যখন দেখা যাবে যে আমার একটু দুধের প্রয়োজন বা একটু নরম হলে বেশি ভালো হয়, তখন আমি সামান্য পরিমাণ 3-4 চামচ মতন দুধ দেব। দেখো এরকম আমার মাখিয়ে নিচ্ছি, মাখাতে মাখাতে বেশ শক্ত একটা ভাব চলে এসছে। এরপরে আমি এর মধ্যে 2 থেকে 3 চামচ দুধ দিয়ে দিলাম, দিয়ে ভালো করে আমি মিশিয়ে নিলাম। মেশানো হয়ে গেলে পরে আমি দিয়ে দেব ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্সটা দেওয়ার কারণ হলো যেহেতু আমি ডিম দিয়েছি, ডিমের গন্ধ অনেক সময় হয় বলে আমি ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি আর চোকো চিপস দিয়ে দিলাম। দিয়ে আমি এটাকে ভালো করে মিশিয়ে নেব। এরকমভাবে হ্যান্ড ব্লেন্ডারের সাহায্যে ভালো করে মিশিয়ে নিলাম যাতে সমস্ত উপকরণ ভালো করে মিশে যায়। এরপরে আমি যে পাত্রে কেকটা তৈরি করব সেই পাত্রটা এবার রেডি করব। প্রথমে আমি তেল ব্রাশ করে নিলাম, নিয়ে ভালো করে তেলটা ব্রাশ করে নেব যাতে সমস্ত পাত্রের গায়ে তেলটা লেগে যায়। এরপরে আমি সামান্য একটু ময়দা ছড়িয়ে দেব পাত্রের গায়ে।
তোমরা চাইলে এখানে বাটার পেপারও ইউজ করতে পারো, যেহেতু আমার ঘরে বাটার পেপার ছিল না বলে আমি এই পদ্ধতি অবলম্বন করেছি। এবার ময়দাটা দিয়ে আমি সমস্ত বাটির গায়ে এইভাবে হাতের সাহায্যে নাড়াচাড়া করে ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে নেওয়া হয়ে গেলে পরে বাটিটা সেট হয়ে গেল। এরপরে আমি দিয়ে দেব যে মিশ্রণটা তৈরি করেছিলাম সেই মিশ্রণটা এবার আমি এর মধ্যে দিয়ে দেব। মিশ্রণটা দেওয়া হয়ে গেলে পরে আমি এটাকে ভালো করে পরিমাণ মতন দেব। মিশ্রণটা খুব বেশি দেব না, সম্পূর্ণটা দেব না, কারণ সম্পূর্ণটা দিলে কেকটা ফুলে উঠলে যখন হবে পরিপূর্ণ তখন কিন্তু ওই বাটিতে ধরবে না, এর জন্য আমি সম্পূর্ণটা দিইনি। দেওয়ার পরে উপর থেকে আমি আবার চকো চিপসগুলো দিয়ে দিলাম খানিকটা। দিয়ে আগে থাকতে কড়াইতে আমি বালি দিয়ে প্রিহিট করে রেখেছিলাম। আমি বালির মধ্যে এটাকে ব্রেক করব, এর জন্য বালি দিয়ে ভালো করে প্রিহিট করে নিয়েছিলাম। এবার পাত্রটাকে বসিয়ে উপর থেকে ঢাকা দিয়ে দিলাম। 15 থেকে 20 মিনিট বাদে ঢাকা খুলে দেখা যাবে ঠিক এরকম হয়েছে। কেকটা আমার রেডি হয়ে গেছে। এরকম একটা কেক যদি তোমরা ঘরেই তৈরি করে নিতে পারো খুব কম সময়ে কম উপকরণে, তাহলে কেমন লাগলো তোমাদের এই রেসিপিটা? যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করো, আর বন্ধুরা বেশি বেশি করে শেয়ার করে দিও আমার এই রেসিপিটাকে।